হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজ সময় 11টা বাজে। তো এই যে দেখতেই পাচ্ছ সব তরকারি পাতি মানে কেটে কুটে নিয়েছি। আর এখানে দেখো কালকে পাশের বাড়ির কাকিমা অনেকগুলি আম দিয়ে গেছিলো, আবার বাবাও অনেকগুলি আম কুড়িয়ে এনেছে। আর তারপরে আমার ননদের বায়না হয়েছে যে ওনাকে আম তেল খাবে, তো সেই কারণে আবার আমগুলো কেটেছি দেখলেন। তো সেরকম রোদের জোর নেই, তবে আজ কেটেই ভুল হলো, তবে দুদিন ধরে রোদ্দুর দিতে হবে, না হলে হবে না। আর তারপরে এই যে দেখো সকাল সকাল মাছ কটা ছিল ফ্রিজের মধ্যে, তাই বার করে দিয়েছি। আসলে রান্না করার সময় হয়তো তাহলে গলবে না, সব বরফ একদম চাপ বেঁধে গেছে, তো তার জন্য একটু জল দিয়ে রেখেছি, তবুও দেখো এখনও বরফটা গলেনি। তো ওটা থাক, ওটা গলে যাবে। আর এখানে দেখো আরও মাছ এই যে মানে মায়ের বাপের ঘর থেকে দিয়েছিল, আর তেলটাও রাখা করেছি মাকে, যেহেতু আমি তেল খেতে ভালোবাসি। আর আজকের তরকারি হবে এই যে আর সয়াবিন দিয়ে আর এঁচোড় দিয়ে একটা তরকারি হবে, আর আদির জন্য এক্সট্রা চারাপোনা মাছের ঝোল বানাবো। আর এখানে দেখো আমগুলো কেটে নিয়েছি, প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিয়েছি। তারপরে পরিমাণ মতো হলুদ, নুন, লঙ্কা গুঁড়ি এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর মাখানোর পর ওই যে রোদ্দুরে দিয়ে দেবো। আসলে আজকে তো রোদের সেরকম জোর নেই, তো সেই কারণেই আর কি ভাবছি যে আজকে করে হয়তো জিনিসটা খারাপ যেন না হয়ে যায়। তো তারপরে দেখলাম যে পুরোপুরি ভিডিওটা যখন তোমাদেরকে সবটাই দেবো তখন তোমরা দেখতেই পাবে। তো দুদিন ধরে রোদ্দুর দিয়েছিলাম, তো তবে মানে সেগুলো আর কি সব ঠিকঠাক হয়েছিল। এখন তেলটা বানাইনি, তবে তেলটা বানালেও তোমাদের সাথে শেয়ার করব। আসলে মানে কি বলবো, তেলটা যে বানাবো তো তার জন্য একটা কাচের বয়াম চাই, তো কাচের বয়ামটা আমি পাচ্ছি না। দোকানে গেছিলাম, সেই দোকানেও নেই, তবে ওটা খোঁজার চেষ্টা করছি, কিনবো। তো তারপর তেলটা বানাবো, তবে আমগুলো কোনো ক্ষতি হবে না রোদ্দুরে রাখলে। আর আমি একটা জিনিস ভুল করে দিয়েছি, এই যে এই সব কিছু দিয়ে আমি কী করেছি, এই ঝুড়িটার মধ্যেই ভালো করে মাখাতে চেয়ে সব মশলাপাতি সব নিচেই পড়ে গেছিলো। তো তারপরে এই যে বাইরে এসে এই যে মাখাচ্ছিলাম, তবে নিচের মধ্যে অনেক পড়ে গেছিলো, ওই যে দেখতে পাচ্ছেন। তো তারপর কী করলাম, ভাবলাম সব মশলা তো সব ইয়ে হয়ে গেল, তাহলে তারপরে আবার ঘরে নিজে একটা থালার উপরে রেখে কিছুক্ষণ ভালো করে মাখিয়ে আর একটু নুন দিয়ে তো তারপর রোদ্দুরে দিয়েছিলাম থালার মধ্যে। তারপর ওই সকল করার পরে এই যে খেতে বসে গেছি। আলু ভাতে ছিল সকালে, তোমার দাদাভাই যেটা নিয়ে গেছিলো, তো সেটা দিয়ে আর টমেটো দিয়ে আর শসা আর পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি মুড়িটা। তো খেতে বসে গেছে, ওইদিকে রান্না হচ্ছে। আর আদি আর মা এই যে খাচ্ছে, স্কুলে খিচুড়িটা এনেছিল আর ডিম, ওগুলোই খাচ্ছে ওরা। আর তারপরে রান্নাবান্না হয়ে গেছিলো, দিয়ে আদিকে নিয়ে ঘরের ভিতর বসেছিলাম। তো এই জায়গাটা দেখো আজকে ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখেছি, তো ও আর কি সব ওগুলো টেনে ফেলে দেয়, ওই উপরটায় উঠে পড়ে। এখানটাও বাগিয়েছি, তবে মানে কি বলবো, আদির জন্য কোনো জায়গায় বাগানো থাকে না। দেখো ওইখানে উঠে ও সব টেনে ফেলে দিচ্ছে, আমি বারবার তুলছি, হায়রান হয়ে যাচ্ছে। আর ঘরের মধ্যে কত খেলনাপাতি দেখো। আর তারপরে এই যে মা জামা কাপড়গুলো তুলে এনেছিলো, সেগুলোই আর কি গোছ করছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তখন বিকেল 5টা বাজে। তো তারপর এই যে সন্ধ্যাবেলাতে বাবা বিস্কুট নিয়ে এসেছিলো, তো সেই কারণে আমি ভাবলাম বিস্কুটগুলো আজারে দিয়ে বসে আছি। আসলে আদির জন্য খাবার চাপিয়ে দিয়েছি প্রেসারে, আলু ভাতে আমাদের জন্য দিয়েছি আর ডিম ভাতে, আর আদির জন্য ভাত চাপিয়েছি। আর বিস্কুটগুলো আজারছি, আজারতে আজারতে আদি কিন্তু এসেছিলো আমার কাছে। তো এসেও কখন যে ঢাকাটা নিয়ে নিয়েছে আমি সেটাও জানি না, তবে ঢাকাটা নেওয়ার পর ও হারিয়ে দিয়েছে। আমি এগুলো সব কুড়িয়েছি, কুড়িয়ে পর ওই যে তারপর ঢাকা খুঁজছি, কোনো মতেই ঢাকা পাচ্ছি না। এত দুষ্টু হয়েছে কি বলবো বন্ধুরা, মানে ওর দুষ্টুমি যদি তোমাদের সাথে শেয়ার করি কি আর বলবো, মানে তোমরা দেখেও পাগল হয়ে যাবে। আর দেখো বিস্কুটটা কুলাচ্ছে না, আর আমি কৌটোটা সমানে নাড়িয়ে যাচ্ছি, কি আর বলবো, সবগুলো কুলাইনি, তাও আমি যতগুলো কুলানো ততগুলো কুলিয়ে রেখে দিয়েছি। আর তারপরে বাকি বিস্কুটগুলো অন্য জায়গায় রেখে দিয়েছিলাম। এই যে দেখো ও হাতে তুলে নিয়ে সোজা মানে দৌড় মেরেছে ঘরে। আমি বললাম বিস্কুট নেবে, কোনো মতে বিস্কুট নিল না, কিন্তু ওই যে ঢাকাটি নিয়েই দৌড় মেরেছে। আসলে ওর বাবা ঘরে ছিল, তো সেই কারণে আমি বলছিলাম ঢাকাটা দিয়ে যা, আমার হয়ে গেছে। আর নিয়ে কি করেছে, খাটের নিচে রেখে দিয়েছে। আর খাটের তলায় যে ঢুকিয়ে দিয়েছে ও তো এখন বলতে শিখেনি, তবে ইশারায় সব কিন্তু বুঝিয়ে দেয়। এই যে দেখো আমি আবার এই যে আদির যেই চিড়ে গুঁড়ো মানে করা আছে কৌটোটায়, ওই কৌটোটার মধ্যেই ঢেলে রাখছি। কী আর করবো, কোনো জায়গা পাইনি, ওইটার মধ্যেই ঢেলে রেখে দিচ্ছি। আর এইখানে দেখো এই বিস্কুটটাই আদি খুব ভালো খায়, তার জন্য এই বিস্কুটটা আনা। তো এই যে এখন আমি ঢাকা খুঁজছি, কোনো মতেই ঢাকা পাচ্ছি না। তবে আদিকে ভালোভাবে জিজ্ঞেস করলাম, বাবা কোথায় রেখেছো বলো, তখন ও দেখালো খাটের নিচে, উঁ করে দেখালো। তারপর আমি মানে টর্চ নিয়ে খুঁজলাম, দেখছি হ্যাঁ ঠিকই বলেছে। আর সন্ধ্যাবেলায় দেখো মা আর এসেছিলো, মার বাবা, আসলে আমাদের দুর্গা মন্দিরে পুজো হয়েছিল, গা তুলানো পুজো হয় এই মাসে, তো সেই কারণে এক গাদা মা প্রসাদ এনেছে। তবে এত প্রসাদ কে খাবে বলো তো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে খাচ্ছে, তখন বাজে 10টা রাতের বেলা। আর দিনের মাছ ফেলা গেল, কেউ খায়নি। এই যে ঘুমাতে ঘুমাতে খাচ্ছে, চোখ বন্ধ একদম। আর রাতের মেনুটা আমাদের বেশ ভালোই লাগে, এই যে ভাত আর আলু ভাতে।
ভিডিওটা হচ্ছে তারপর দিনে সকালবেলা, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ছোট্ট করে একটা লাইক করে আমার চ্যানেলটার পাশে থাকবেন, অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দেবেন। চলুন পরের ভিডিও আবার দেখা হবে, বাই।